আসসালামু আলাইকুম ভাই, আপনার হেলমেট কই ভাই?
ভাইজান আসলে হেলমেটটা ভাঙে গেছিল, হেলমেট আরেকটা নেওয়ার জন্য অপেক্ষায় আছে আর কি।
না, অপেক্ষায় থাকলে তো চলবে না, এখন আপনার নতুন নিয়মকানুন মেনে চলতে হবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে।
তাহলে আমরা হেলমেটটা নিব, একটা হেলমেট নিয়ে নিবো আবার ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যান। নেক্সট টাইম থেকে বাইরে হওয়ার সময় মনে করে হেলমেটটা নিয়ে বেরোবেন। আলাইকুম ভাই, হেলমেটটা মাথায় দেন, হেলমেটটা মাথায় দেন।
কি করতেছো নাকি?
হ্যাঁ আমি ভিডিও করতেছি, হেলমেটটা মাথায় দেন। জি ভাই, না এটা আপনাদের সেফটির জন্য ভাই। যান। হুম, আসসালামু আলাইকুম হুজুর, আপনার আপনার হেলমেট কই? না না না, আপনার হেলমেট কই?
হেলমেট
হ্যাঁ,
কিনা লাগবে
না না, এটা তো বললে হবে না, আপনি বাইক কিনতে পারছেন কিন্তু একটা হেলমেট কিনতে পারেন না আপনি।
আচ্ছা, আজকে নামাই মানে মোবিলটা ঢুকাই রাখি দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আপনাদের এখানে কষ্ট করে পাঁচ মিনিট দাঁড়াতে হবে, আপনাদের এটা পানিশমেন্ট, আপনারা মাইন্ড করবেন না, আপনাদের এটা পানিশমেন্ট। এখানে পাঁচ মিনিট দাঁড়ায় থাকেন। আপনার হেলমেট কই? না ইয়ানের বললে তো হবে না, আপনার হেলমেট কই এটা বলেন। না আপনার এখানে সাইড করেন, আপনি এখানে পাঁচ মিনিট দাঁড়ায় থাকবেন, এটা আপনার পানিশমেন্ট। আপনি এখানে পাঁচ মিনিট দাঁড়ায় থাকবেন, ওই সাইড করেন, সাইড করেন, সাইড করেন, সাইড করেন, ওইদিকে সাইড করেন, যান। রাস্তায় রাস্তায় জ্যাম লাগায় না, ওইদিকে সাইড করেন তাড়াতাড়ি।
আপনি ভাই দুই মিনিট দাঁড়ান।
না আমি পাঁচ মিনিট দিছি।
না না পাঁচ না, দুই মিনিট দাঁড়ান। আপনি ছেলে দুই মিনিট।
আচ্ছা যান, ওই দিকে দাঁড়ান, ওই দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, আপনার হেলমেটটা পরেন, হেলমেটটা পরেন। আঙ্কেল আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার হেলমেটটা কই আঙ্কেল?
আপনি কষ্ট করে আমার জন্য দুই মিনিট দাঁড়িয়ে থাকবেন।
হুম,
দুই মিনিট পানিশমেন্ট।
হ্যাঁ দুই মিনিট পানিশমেন্ট এটা। আপনারা মনে করে হেলমেট আনেন না, এটা আপনাদের সেফটির জন্য আমরা করছি, ঠিক আছে?
আপনি এখানে দুই মিনিট দাঁড়ান।
আপনি এখানে দুই মিনিট দাঁড়ান। হুম হুম হুম, হেলমেট কই?
হেলমেট লেগে যাই।
কই যাবেন হেলমেট হলে?
হেলমেট লাগে জানেন, এটা আমাদের, এটা সবার ভাষণ, এটা সবার ভাষণ।
কবির দোকানের সামনে।
আপনি এখানে দুই মিনিট দাঁড়িয়ে থাকবেন, দুই মিনিট দাঁড়ান, কষ্ট করে বাইক চালান, দুই মিনিট দাঁড়িয়ে থাকবেন।
আপনি এখানে দুই মিনিট দাঁড়া থাকেন।